147 দিনে বিপর্যস্ত গ্যামন সেতু, ওভারলোড ট্রাকে দুলছে বরাকের লাইফলাইন। নতুন স্প্রিং বসে যাওয়ায় চরম ঝুঁকি, বন্ধ হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরামের সড়ক সংযোগ। 2 কোটি সংস্কার, 5 মাস পরে ভাঙনের সংকেত। গ্যামন সেতুতে যেন গিলে খাচ্ছে সিন্ডিকেট রাজ। ওভারলোড কয়লা চুনাপাথর ট্রাকের দাপটে কেঁপে উঠছে উত্তর পূর্বের যোগাযোগ ওর মেরুদণ্ড। সংস্কারের মাত্র 147 দিনে বিপর্যস্ত গ্যামন সেতু, ওভারলোড কয়লা চুনাপাথরের ট্রাকের দাপটে কাঁপছে বরাকের লাইফ লাইনে। কোনো সময় বন্ধ হতে পারে barak, ত্রিপুরা, মণিপুর, মিজোরামের মতো সড়ক সংযোগ। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গ্যামন সেতু নতুন করে দেখা দিয়েছে কিছু ত্রুটি। সেতুর দক্ষিণ দিক থেকে 2 নম্বর স্প্রিংটি মূল পরিকাঠামোয় প্রায় 3-4 ইঞ্চি নেমে গেছে। বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে এক ভয়ঙ্কর আতঙ্ক। শুরু হয়েছে ব্যাপক চর্চা, তাহলে কি ফের বন্ধ হচ্ছে গ্যামন সেতু? বিষয়টি সোমবার সকালেই সেতুর নির্দিষ্ট অংশটি পর্যবেক্ষণ করে সংশ্লিষ্ট নির্মাণ সংস্থার একদল প্রকৌশলী দল। গ্যামন সেতুর বর্তমান অবস্থা নিয়ে সরব হয়েছে কংগ্রেস দল। সোমবার রাতেই সেতুর উপর দাঁড়িয়ে silchar জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস, কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, তপন কুমার দাস বলেন, 5 মাসও হয়নি সংস্কার শেষে দুইজন মন্ত্রীর হাত ধরে ধুমধাম করে উদ্বোধন হয়েছিল গ্যামন সেতুর, অথচ আজ সেই সেতু চরম ঝুঁকিপূর্ণ। রাত দিন ওভারলোড কয়লা চুনাপাথর বোঝাই ট্রাকের বেপরোয়া তাণ্ডবে সেতুর কাঠামো কাঁপছে, দুলছে, বসে যাচ্ছে সদ্য সংস্কার করা স্প্রিং। সেতুর উপর ওঠার পর মনে হয় প্রচণ্ড ভূমিকম্প হচ্ছে। এভাবে চললে যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে barak উপত্যকা সহ ত্রিপুরা, মণিপুর, মিজোরামের সড়ক সংযোগ ব্যবস্থা। গ্যামন সেতুর বর্তমান অবস্থা শুধু প্রকৌশলগত ব্যর্থতা নয়, বর্তমান অবস্থা এটা প্রশাসনিক উদাসীনতা, সিন্ডিকেটের দাপট আর জনজীবনের প্রতি চরম অমানবিকতার নগ্ন চিত্র। অবিলম্বে পদক্ষেপ না নিলে সেতু নয়, ভেঙে পড়বে পুরো ব্যবস্থা, উত্তর পূর্বের সড়ক যোগাযোগের মেরুদণ্ড। উল্লেখ্য, গত 21শে মে থেকে টানা 2 মাসের জন্য একটি জাতীয় সড়ক বন্ধ রেখে গ্যামন সেতু সংস্কার করা হয়। এতে ব্যয় হয়েছিল 2 কোটিরও অধিক টাকা। এরপর নির্ধারিত সময়ের 5 দিন আগে কার্যত 15ই জুলাই সেতুটি জনস্বার্থে উদ্বোধন করে assam সরকারের দুই মন্ত্রী, barak উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এবং পিডব্লিউডি বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কংগ্রেসের নেতাদের অভিযোগ, রাত দিন ওভারলোড কয়লা চুনাপাথরবাহী ট্রাকের বেপরোয়া দাপটে সেতুর দেহ কাঁপছে, দুলছে, বসে যাচ্ছে নতুন বসানো স্প্রিং। সেতুর উপর উঠলেই মনে হয় পায়ের নিচে যেন ভয়ঙ্কর ভূমিকম্প। বরাকের মানুষের দাবি, দায় নির্ধারণ করা হোক, ওভারলোড বন্ধ হোক, সেতুর কাঠামোগত নিরাপত্তা নিশ্চিত হোক, সর্বোপরি জনজীবন নিয়ে আর ছিনিমিনি নয়।
আজকে দেখুন ওই যে barak ব্রিজ যেটা বদরপুর এবং কাটিগড়ার যেটা সংযোগী ব্রিজ যেটা, ওইটা দীর্ঘদিনের এই 5 বছর থেকে লাগাতার সিন্ডিকেটের কারণে বিগত 2 মাস 3 মাস আগে পর্যন্ত আমরা জনদুর্ভোগ পোহাইতে লাগছে। এই ব্রিজটা বন্ধ হয়েছিল। বন্ধ হওয়ার পরে এখানেও প্রায় 2 কোটি টাকার রিপেয়ারিং কাজ হয়েছে, কিন্তু আজকে প্রায় 3 মাস অতিবাহিত, 3 মাসের মতো সময় হইব, কিন্তু এই ব্রিজের যে দুরবস্থা, এটা যে কোনো সময় বড় অ্যাক্সিডেন্ট হইতে পারে, আবার বন্ধ হয়ে যেতে পারে। এটা কোনো আরসিসি ব্রিজ নায়, এটারে মনে হয় যে এটা একটা ঝুলন্ত ব্রিজ। ব্রিজের উপরে উঠার পরে মনে হয় যে 9-10 রেক্টার স্কেলে ভূমিকম্প আইছে। আর এটার লাগি এরিয়া সম্পূর্ণভাবে দায়ী মামা এবং মামির যে সিন্ডিকেট যেটা আছে, পাথর, কয়লা, লাইমস্টোন সহ যেসব সিন্ডিকেট আছে, লাগাতার সেই সব সিন্ডিকেট 60-70 টন মাল লইয়া রিয়া এই ব্রিজ পারাপার ওর এবং ব্রিজের বিয়ারিংগুলা নষ্ট হয়ে গেছে গিয়া রিয়া। এখন আপনারা নিজে দেখছেন যে ব্রিজের যে বিয়ারিং যেটা প্রায় 3-4 ইঞ্চি নিচে নামি গেছে। আজকে এনএইচডিসিআইএল ডিপার্টমেন্ট আইছিল কেন, আইয়া তারা পরীক্ষা নিরীক্ষা করিয়ারি গেছে, নিচে নামছে তারা। কিন্তু এই বর্ষার সময় মানুষ যে হারে ভুগছে, যেভাবে মানুষ পারাপার হইছে নদী দিয়া এবং নৌকাযোগে মানুষ, স্টিমারের মাধ্যমে মানুষ পার হইছে, মানুষের খুব কষ্ট হইছে। আর বিশেষ করে এরিয়া এই ব্রিজটা সরকারেরও জানা আছে, সাধারণ মানুষ সবাই জানে, এটা হইল গিয়া এরিয়া 6 নম্বর জাতীয় সড়ক, যেটা তিন স্টেট সহ barak উপত্যকার একমাত্র যাতায়াতের মাধ্যম যেটা এই ব্রিজটা। এই ব্রিজের যদি দুরবস্থা হয়, মামা গতকালকে silchar আইসিন, আইয়ার ইয়ারিয়া তাইন বিভিন্ন উদ্বোধন কররা, বিভিন্ন বড় ধরনের তাইন ঘোষণা দিতরা, মানুষে 10,000 টাকা দিতরা, এবং সেগুলা শুধুমাত্র ভোট প্রচার। এই 5 বছরের মধ্যে, বিগত 5 বছরের মধ্যে barak উপত্যকার আক্ষরিক অর্থে কোনো ডেভেলপমেন্ট হইছে না। barak উপত্যকার থেকে এরিয়া তারা সিন্ডিকেটের মাধ্যমে পয়সা রোজগারের একটা জায়গা হিসাবে বিবেচিত হইছে। আমরা জনগণকে অবগত করাইয়ার আগামী 26-এ এটার জবাব জনগণে দিবা। যে কোনো সময় এই barak ব্রিজের অবস্থা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হইব এবং এই ব্রিজ আবার ভাঙ্গিয়া পড়তে পারে। ধন্যবাদ। বর্তমানে আমরা ওই ব্রিজের উপরে খাড়া আছি। এই ব্রিজের মধ্যে মনে হইতেছে যে আর কি 7-8 রেক্টার স্কেলে ভূমিকম্প ওর। আপনারা নিজেরা ইয়ারি ইয়ারি পরীক্ষা করিয়ারি দেখবা, এটা যে কোনো সময় এই ব্রিজের যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আমি সরকার এবং যারা এই ব্রিজ রিপেয়ারিং করছে সেই সব কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করিয়ার অতি সত্বর তারা ব্যবস্থা নৌকা, আর নাইলে আমরা কাটিগড়ার মানুষ আবার বিপন্ন হইমু, আমরা যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাব বলে।